আসসালামু আলাইকুম আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন সৃষ্টি শনিবার রাজধানীর পান্থপথে কনকর্ড টাওয়ারের ডেফোডিল ইন্টারন্যাশনাল একাডেমির অডিটোরিয়ামে এক্স স্টুডেন্টস ফোরাম বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের গেট টুগেদার এবং আনন্দ উৎসব উদযাপিত হয় চাঁদপুর মতলব দক্ষিণ বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয় বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সাবেক ফুটবলার এবং ক্রীড়া সংগঠক মোহাম্মদ মেজবাহ উদ্দিন মেজুর সঞ্চালনায় অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আফতাবুল ইসলাম শুকুর অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ ফজলুল হক প্রধান এক্সিম ব্যাংকের অবসরপ্রাপ্ত এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ সোলাইমান মৃধা রাজুকের অ্যাকাউন্টস অফিসার মোহাম্মদ আব্দুল বাতেন বতলব দক্ষিণ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শফিকুল ইসলাম সাগর বীর শ্রেষ্ঠ মুন্সির রোড রাইফেলস কলেজের অধ্যাপক রফিক রাজা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেপুটি কন্ট্রোলার মোহাম্মদ সাইফুল আলম গোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খোকন চন্দ্রশীল ড্যাফোডিল ফ্যামিলি সহকারী পরিচালক মোহাম্মদ মুজিবুর রহমান খোকন এসকেএ কাস লিমিটেডের অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার আব্দুল কাদের বোয়ালিয়া বালিকা বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ আলমগীর বকাউল বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ আল মাহমুদ বোয়ালিয়া বালিকা বিদ্যালয়ের সাবেক সভাপতি ইঞ্জিনিয়ার জুয়েল আইটি ম্যানেজার সুব্রত কর্মকার এবং সামাজিক রাজনৈতিক ব্যবসায়িক বিভিন্ন ব্যক্তিবর্গ চলনা স্কুল জীবনের সেই দিনগুলোতে আবার হারিয়ে যায় যেখানে কোনো দুঃখ ছিল না স্বনামধন্য ঐতিহ্যবাহী বোয়ালিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র নিয়ে গঠিত এক্স স্টুডেন্ট ফোরাম বোয়ালিয়া উচ্চ বিদ্যালয় কর্তৃকে আয়োজিত আজকে এগারোই জানুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে গেট টুগেদার ও আনন্দ উৎসব অনুষ্ঠান পৃথিবীর সে যত বড় মহা না হোক আমি কারো অন্যায় দেখলে তার সামনে আমি প্রতিবাদ করি সে যেই হোক সে যত বড়ই হোক

যারা যে বেশ আমি বেশকে অভিনন্দন জানাই যে তারা ফাঁস করে এবং তারা মনে রেজিস্ট্রেশন করেছেন চল্লিশ জন দাতা অনুপাতে উনিশশো বিরানব্বই সালে যে বেশ তারা সেকেন্ড হয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই তারা বত্রিশ জন এবং থার্ড বলবো না থার্ড বলতে থার্ড ফোর্থ ফিফ অনেক আছে তারপরেও আমি বলবো যে উনিশশো নিরানব্বই মনে হয়

যে আমরা তো নিজেদেরকে নিজেরা পরিবর্তন আর কেউই তো পরিবর্তনের দায়িত্ব নেবে না তাহলে আমরা এগিয়ে আসবো কেউ মানসিকভাবে এখানে সহযোগিতা করেছে আর্থিকভাবে করেছে কেউ বেশি করেছে কেউ কম করেছে যে কম করেছে আমরা তাকে আরও বেশি স্যালিউট যারা পারেনি এগিয়ে আসেনি এছাড়া আরও অনেক প্রোগ্রাম আছে আরও অনেক কিছু হবে সেখানে তারা আসবে আমরা তাদেরকে ওয়েলকাম জানাবো শিক্ষক তো শিক্ষকই আমি বলতে চাচ্ছি যে আমরা শিক্ষকদের পাশে থাকবো শিক্ষার পরিবেশ আমাদেরকে দিতে হবে শিক্ষকদেরকে সহযোগিতা করতে হবে গার্ডিয়ানদেরকে মত শেষে মনকো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়